সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নদীর অরিজিনাল চিতল মাছের পোনা। হ্যাঁ, আপনারা কি করে চিতল মাছের পোনা চিনবেন? চিতল মাছের গায়ে লেজের দিক দিয়ে কয়েকটি কালো ফোঁটা দাগ থাকবে, সেগুলো হচ্ছে অরিজিনাল নদীর চিতল। হ্যাঁ, বর্তমান বাংলাদেশের বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। এই মাছটি আপনি পুকুরে খুব সহজে চাষ করতে পারেন পরিমাণ মতো। ভিউয়ার্স, মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সে লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। তাছাড়া যে কোনো সাইজের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ আমরা এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনার যদি এই মাছটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে কথা বলুন এবং মাছের পোনাগুলো অর্ডার করুন। আমাদের ঠিকানা দলা ত্রিশাল ময়মনসিংহ। ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং এই মাছ চাষ সম্পর্কে বিস্তারিত পরামর্শ জানতে পারবেন। ভালো ও গুণগত মানের পোনা আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য আরও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।